Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আচ্ছা, গতকাল আরও একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। হ্যাঁ, আরও একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আমি সেই অনুষ্ঠান দেখেছি এবং দেখে আমার মনে হলো কিছু কথা বলার আছে, আমি সে কথা বলতে চলে এসেছি। আচ্ছা, অনুষ্ঠানের সম্বন্ধে কিছু বলার আগে আমি একটা কথা বলে রাখি। আচ্ছা, তোমরা কোনো পেজ তো নিশ্চয়ই কেউ না কেউ তো ফলো করো। আমার ভিউয়ার্সদের মধ্যে প্রত্যেকেই কোনো না কোনো পেজ তো ফলো করো ফেসবুকে। মনে করো শাড়ি বা কসমেটিক বা হচ্ছে যে কোনো পেজ মনে করো। তো আমি একটা শাড়ির পেজ ফলো করি, সেখানে না খুব ভালো ভালো কিন্তু শাড়ি ওখানে হয় আর কি, বিক্রি হয়। তো সেল করার জন্য শাড়ি নিয়ে বসে এবং আমি দেখেছি যিনি ওনার, তিনি না দেখাতে চায় এবং দর্শকদের কাছে জানতে চায় কোন শাড়িটা দেখাতে পছন্দ তোমাদের, সেটাই আমি দেখাবো, তোমরা বলো, কমেন্ট করো, কমেন্ট করো, তোমরা বলো সেরকম। তা আমার মনে করো বেনারসি খুব পছন্দ, বা আমার মনে করো স্বর্ণকাতান খুব পছন্দ, অন্য একজনের বালুচুরি পছন্দ, অন্য একজনের অন্য একটা শাড়ি পছন্দ, এবং নাম ধরে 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 আমরা দর্শকরা ওই পেজটার মধ্যে বলতে থাকি, এটা একটু দেখান না, এটা একটু দেখান না। বা মনে করো যে এখন তো সোনা গয়না ওয়াইটিতে বিক্রি হচ্ছে, ফেসবুকে পেজ খুলে বিক্রি হচ্ছে, মনে করো আমার একটা নেকলেসের প্রয়োজন, কেউ বলছে আমার একটা চোকারের প্রয়োজন, কেউ বলছে আমার একটা কানের দুলের প্রয়োজন, কেউ বলছে আমার কানবালার প্রয়োজন, কেউ বলছে হাতে বাউটির প্রয়োজন, আমাকে একটু দেখান, একটু দেখান, একটু দেখান। এরকম করে কিন্তু আমরা করি, বুঝতে পেরেছো? আমরা দর্শকরা কিন্তু এরকম করি, মানে আমার যেটা পছন্দ আমি কিন্তু সেটাই তুলে ধরি এবং উনাকে বলার চেষ্টা করি যে আমাকে ওটা একটা দেখান, কেন আমার ওর উপরে ইন্টারেস্টটা বেশি। হ্যাঁ, আমার ওর উপরে ইন্টারেস্টটা বেশি বলে কিন্তু আমি এগুলো কথা বলছি। সেরকমই কালকে একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে, সেম কাজ করা হয়েছে। দিদি ওর নামে একটু বলুন না, দিদি ওর নামে একটু বলুন না, দিদি ওর নামে একটু বলুন না, মানে যার যেরকম ক্যারেক্টার, যার যেরকম জিনিসের পছন্দ, সে সেরকম ধরনের তুলে ধরছে। তুলে ধরে তাকে বলানো হচ্ছে যে আপনি এর সম্বন্ধে একটু বলুন, ওর সম্বন্ধে একটু বলুন, ওর সম্বন্ধে একটু বলুন। এবং মনে করো আমি যদি ওই লাইভ মানে ওই লাইভ বলো বা অনুষ্ঠান বলো, যাই বলো না কেন, আমি যদি সেখানকার অনার হয়ে থাকি, তাহলে আমাকে আমি তোমাদেরকে কি বলবো, দর্শকদের ঠান্ডা হওয়ার জন্য কি বলবো, হ্যাঁ হ্যাঁ বলছি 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 বলবো তো বলবো তো, হ্যাঁ সবার সম্বন্ধে বলবো, সবাইকে নিয়ে বলবো, কোনো চিন্তা নেই, কোনো চাপ নেই, সবাইকে নিয়ে বলবো। এইবার সবাইকে নিয়ে বলতে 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 উনি এত বেশি এক্সাইটেড হয়ে গেছেন, এত বেশি উত্তেজিত হয়ে গেছেন, মানে এটা হচ্ছে উত্তেজিত আসলেও কি হয়েছিলেন কি না, নাকি দর্শকদেরই এটা বোঝানোর জন্য যে না দর্শকরা ভাবছে আহারে কি উত্তেজিত হয়ে গেছেন, এইবার তো কেউ রেহাই পাবে না, সবাই একেবারে গেল, একেবারে যাবজ্জীবন কারাদণ্ড, এরকম এরকম ভেবেই নিয়েছি দর্শকরা। ওই খুব উৎসাহিত হয়ে গেছে কিছু দর্শক, বুঝতে পেরেছো? আর এটাই দেখে হচ্ছে আমি হাসতে বসেছি, ভীষণ পরিমাণে হাসতে হাসি পেয়েছে আমার কালকে অনুষ্ঠান দেখে। আচ্ছা, একটা কথা আমি বলি যে ওয়াইটি কি কোনো বিচারালয়? না, নিশ্চয়ই নয়। বা দর্শকরা কি এখানটায় মানে কি উকিলের পর্যায়ে পড়েছে কোনো কাজ, মানে ও ওই কেসটা নিয়ে কথা হচ্ছে বলে কেউ পক্ষে কথা বলছে, কেউ বিপক্ষে কথা বলছে, এরকম তো কিছু নয়, তাই না? এখানেই কেন প্রমাণ করতে হবে সব কিছু, এটা নিয়েই আমার সমস্যা।
হ্যাঁ, আমি গতকাল একটা অনুষ্ঠান দেখেছি, সেখানে নাকি কেউ কারোর বউ চুরি করে নিয়ে গেছে এবং যার বউ চুরি করে নিয়ে গেছে তিনি নাকি দাবা করছেন তার সাথে ওর বিয়ে হয়ে গেছে। যাই হোক, এবং যে চুরি করে নিয়ে গেছেন, যে লুকিয়ে রেখেছেন, এটাই হচ্ছে যে বর, মানে বর সে বলছে যে আমার বউ চুরি হয়েছে এবং কে চুরি করে নিয়ে গেছে সেটাও বলে দেওয়া হয়েছে। তো আমার বক্তব্য, একজন এসে এখানে ওয়াইটিতে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে করেছেন এবং তিনি দাবা করছেন যে তোর সাথে যে বিয়ে হয়েছে, তোর সাথে যে ওর অনুষ্ঠান হয়েছে, মানে অনুষ্ঠান করে যে তুই বিয়ে করেছিস বা তুই যা করেই বিয়ে করিস না কেন কিছু না কিছু প্রমাণ তো রেখেছিস, তুই সেটা নিয়ে ওয়াইটিতে আয় এবং দর্শকদের দেখা এবং আমাকে দেখা যে তুই বিয়ে করেছিস। কেন মানে যে বিয়েটা হয়নি সেটা নিয়ে বলা হচ্ছে, যেখানে বিয়ে হয়নি সেখানে কেন বউ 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 বলা হচ্ছে, এটাই হচ্ছে সমস্যা, বুঝতে পেরেছো? আচ্ছা, তো আমারও না ঠিক এই জায়গাটাতে একটু আমারও একটু সমস্যা, মানে ঠিক বুঝলাম না, যিনি এত কেস ভালোবাসে, যিনি আঙ্গুলের মানে একটুখানি আঙ্গুল এদিক ওদিক করলে পরে প্রশাসন এদিক ওদিক চলে যায়, যার কথা সবাই উঠে আর বসে, তিনি কেন মানে ওয়াইটিতে এসে প্রমাণ চাচ্ছেন? এটাই মাথা ঢুকছে না, বুঝতে পেরেছো? ওয়াইটিতে এসে জনসমক্ষে প্রমাণ চাচ্ছে যে ও বউ কিনা তার প্রমাণ দেওয়া হোক। উনি তো সব কিছুই করতে পারেন, তাহলে কেন ছেলেটার ঘেঁটি ধরে হাজতবাস করাচ্ছেন না? এটাই হচ্ছে সমস্যা, বুঝতে পেরেছো? এই ব্যাপারে আমি বুঝতে পারছি না কেন যে ঘটনাটা ঘটছে, মানে কোন জায়গাটাতে সমস্যা হচ্ছে, যে ছেলেটার ঘেঁটিটা ধরতে গেলে এটা কোন জায়গাটা সমস্যা হচ্ছে? কেন একটা বড় নামি দামি নিরীহ, মানে কি বলবো অসহায় এরকম একজনের ওপরে চাপানো হচ্ছে, মানে এই নামটা চাপানো হচ্ছে, তাকে বদনাম করা হচ্ছে, তিনি বিশাল বড় বলা বলা বলাগার ওয়াইটি, তা তার নামটা বদনাম করা হচ্ছে, তাহলে কেন যার নাম বদনাম করা হচ্ছে সে কিছু করতে পারছে না? কেন সে ওই ছেলেটা যে বলছে তার ঘেঁটিটা ধরে হাজতবাস করাচ্ছে না কারোর থ্রুতে আর কি, কারোর সাহায্যতে? এটাই বুঝলাম না কেন বারবার করে বলা হচ্ছে ওয়াইটিতে এসে প্রমাণ দে, ওয়াইটিতে এসে প্রমাণ দে, ওয়াইটিতে এসে প্রমাণ দে। ওয়াইটিকে প্রমাণ করার জায়গা, ওয়াইটিকে প্রমাণ করার জায়গা। এবং আমাদের প্রত্যেকটা মানুষের বাক স্বাধীনতা রয়েছে। ওয়াইটিতে সোশ্যাল মিডিয়াতে যা সোশ্যাল হবে, যা ওয়াইটিতে সোশ্যাল হবে, যা পাবলিক হবে, সরি যে যেই জিনিসটাই পাবলিক হবে না কেন সোশ্যাল মিডিয়াতে এসে আমরা কিন্তু সেটা নিয়ে বলতে পারি, অবশ্যই বলতে পারি এবং সংযত ভাষায় বলতে পারি। এই জন্যই হয়তো কিছু কিছু মানুষের ঘেঁটিটা এখনো পর্যন্ত ধরতে পারেনি কোনো মানুষ, বুঝতে পেরেছো? যাই হোক, কিছু কিছু পয়েন্ট তিনি বলেছেন। তো বলেছেন ওই ছেলেটা যিনি বলছেন যে আমার বউ চুরি করে নিয়ে গেছে, ওই ছেলেটা, তা ওই ছেলেটা মানে কতটা জঘন্য, কতটা খারাপ, কতটা নিচ মানসিকতার মানুষ যে একটা মেয়েকে নিয়ে একটা মেয়েকে নিয়ে ওয়াইটিতে এসে এত নোংরা নোংরা কথা বলছে। হ্যাঁ, একটা মেয়ের মান সম্মান কি মান সম্মান নয়? একটা মেয়ের মান সম্মান নিয়ে ওয়াইটিতে খেলা হচ্ছে? তুই কি খেলতে বসেছিস ওয়াইটিতে একটা মেয়েকে নিয়ে?
আচ্ছা, আমার কেন জানি মনে হচ্ছে ইনি না শুধুমাত্র এই এই বউ চুর, যার বউ চুরি হয়েছে তাকেই দেখতে পাচ্ছেন। আমি জানি না, আশেপাশে আর একটু ঘোরালে পরে একটু ভালো ভালো মানুষকে দেখা যায়। হ্যাঁ, ভালো ভালো মানুষকে দেখা যায় যে বউ বউকে নিয়ে ওয়াইটিতে বদনাম করেছে, ওয়াইটিতে বউকে নিয়ে বিক্রি করেছে, ওয়াইটিতে বউকে নিয়ে ছেলে খেলা করেছে। আচ্ছা, একটা ছেলে ওয়াইটিতে বউকে নিয়ে বিক্রি করেছে, একটা পুরুষ বলছে যে আমার বউ চুরি হয়ে গেছে। দেখো, দুজনকেই আমি সাপোর্ট করি না। আমি যদি মনে করি যে সোশ্যাল মিডিয়াতে এসে যেই তার বউকে নিয়ে বা বয় গার্লফ্রেন্ডকে নিয়ে বা বোনকে নিয়ে, মাকে নিয়ে, কোনো ফিমেল ক্যারেক্টারকে নিয়ে, পরিবারের কোনো ফিমেল ক্যারেক্টারকে নিয়ে ওয়াইটিতে এসে বিক্রি করে অসম্মান করা হবে সেই মহিলাটাকে, তাহলে সে অপরাধী। যদি এইটা আমার মনে থাকে, তাহলে কেন আমি শুধুমাত্র পার্টিকুলার ওই মানুষটাকেই বলবো যেই মানুষটাকে আমি পছন্দ করছি না? আমি কেন শুধু ওই মানুষটারই দোষ ধরবো যেই মানুষটাকে আমি পছন্দ করছি না? আমি কেন অন্য মানুষের ঘেটিটা ধরবো না? যে আমার পাশেই বসে আছে, সে আমার ভালোবাসার মানুষ বলে সে একটা মেয়েকে অসম্মান করে যাবে এবং তার অসম্মানটা কোনো অসম্মান নয়, তাকে সেটাকে কি বলবো, পুরস্কার প্রাপ্ত, সে কি পুরস্কার পেয়ে বসে আছে যে না এই সব কাজের জন্য পুরস্কার পাওয়া যায়? নিশ্চয়ই নয়। তাহলে যেখানে আমাদের এখানে বেচু তার ওয়াইফকে ওয়াইটিতে বিক্রি করে অসম্মান করে ভেতরের খবর বের করে বিভিন্ন ভেতরের খবর বিক্রি করা হয়েছে, বিভিন্নভাবে বিক্রি ভেতরের খবর। কেন সোশ্যাল মিডিয়াতে যে যদি বলা হয় যে সোশ্যাল মিডিয়াতে মেয়েদের কোনো ব্যক্তিগত, মানে যেটা মানে প্রচণ্ড পরিমাণে ব্যক্তিগত, সেটা বের করা যদি অপরাধ হয়ে থাকে, তাহলে সেই ছেলেটা অপরাধ করেছে, সেম অপরাধ বেচুও করেছে। তাহলে বেচুর সম্বন্ধে কেন বলা হচ্ছে না বলো তো? কেন বলা হচ্ছে না? কেন টিনার চ্যাট, টিনার কল রেকর্ডিং, টিনার ভয়েস, এস এম এসগুলো সব তো রিভিল করা হয়েছিল। তাহলে কেন ভেতরের খবর বিক্রি করার জন্য তাকে কোনো দোষী সাব্যস্ত করা হচ্ছে না? শুধুমাত্র যার বউ চুরি হয়েছে সেই খারাপ হয়ে যাচ্ছে। দেখো, খারাপ আমার কাছে কেউই, ভালো আমার কাছে কেউই নয়। খারাপ আমার কাছে যে যার বউ চুরি হয়েছে সে, যে বউ চুরি করেছে সেও, কারণ দুজনই তার বাড়ির লক্ষ্মীকে অসম্মান করেছে। সেই কারণে ভালো আমার কাছে কেউই নয়। আমি কাউকেই সাপোর্ট করতে পারবো না। আমি যেমন বেচুকে সাপোর্ট করি না, মেয়েকে অসম্মান করেছে, বউকে অসম্মান করেছে, একটা মহিলাকে অসম্মান করেছে বলে আমি সেই কারণে ওই ওই পুরুষটাকেও আমি প্রশ্রয় দিতে পারবো না, কারণ সেও তার আট বছরের পুরনো সম্পর্ককেও অসম্মান করেছে, তাই না? আচ্ছা, আরও একটা কথাটা মাথার মধ্যে টিক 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 করছে যে ভেতরের খবর, বউ হাজারটা প্রেম করে থাক, বউ হাজারটা সম্পর্কে যুক্ত থাক, যখন সোশ্যাল মিডিয়াতে আসবে সে কথা বলা যাবে না। ভেতরের কোনো খবর সোশ্যাল মিডিয়াতে আসলে বলা যাবে না, সেটা আইনত অপরাধ, সেটা অপরাধ হচ্ছে। তাহলে আমি বুঝতে পারছি না ম্যান্ডি এবং স্যান্ডি, স্যান্ডিও তো প্রচুর পরিমাণে তার ম্যান্ডির উপরে অ্যালিগেশনসগুলো লাগিয়েছিল, প্রচুর পরিমাণে নোংরা নোংরা কথা বলেছে এবং এটা নিয়ে huge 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 controversy হয়েছিল, হয়েছিল না? তাহলে সেই ক্ষেত্রে কেন স্যান্ডি কোনো অপরাধ করেনি আমি সেটা বুঝতে পারলাম না। সেই ক্ষেত্রে স্যান্ডিকে এত ভালো চোখে দেখে স্যান্ডিকে কাজে লাগিয়ে কারোর কারোর মানে বিরুদ্ধে গিয়ে কলকাঠি নাড়া হয়েছিল, সেটাও তো বুঝলাম না। অপরাধ তো প্রত্যেকটা মানুষই করেছে, অপরাধ তো সব পুরুষই তার বউদেরকে বিক্রি করে করেছে, তাহলে পার্টিকুলার একটা পুরুষই কেন দোষী সাব্যস্ত হবে? সবাইকে তো দোষী সাব্যস্ত করতে হবে। আমি তো কারোর পক্ষে কথা বলছি না, যেটা ন্যায় এবং যেটা কথার মধ্যে আমি জানতে পেরেছি আমি কিন্তু সেটাই বলছি। আচ্ছা, আমি কেন বুঝতে পারছি না যখনই অনুষ্ঠানে কোনো কমেন্ট আসে যে মানে আমার বিপরীত, মনে করো আমি অনুষ্ঠান অনুষ্ঠিত করছি, আমার বিপরীত যদি কোনো কমেন্ট আসে তাহলে কেন সেই কমেন্টটাতে আমি ইগনোর করে যাচ্ছি? আর যদিও কথা উত্তর দিচ্ছি তাহলে কেন সেটাকে পুরোপুরি একদম আমার হয়ে, আমার তরফ হয়ে উত্তর দিচ্ছি, মানে যেটা আমার ভালো হবে আমি সেরকম উত্তর দিচ্ছি, এটাই বুঝলাম না। আমি যদি নিরপেক্ষ হয়ে থাকি আমি সব দিকেই ঘেঁটে দেখবো, তাই না? আমি শুধু আমার দিকে ঘেঁটে দেখবো কি? নিশ্চয়ই নয়, তাই না? আর আমি এটাও বুঝতে পারছি না হঠাৎ করে একটা মেয়ে ভালো হয়ে গেল কিভাবে, একটা মেয়ে এতটাও ভালো হয়ে গেল কিভাবে, আর একটা মেয়ে এতটাই খারাপ হয়ে গেল কিভাবে? কিভাবে? দুজনেই তো মেয়ে, দুজনেই তো মহিলা, দুজনেই মান সম্মান তো একই রকম। তাহলে একটা মেয়ের মান সম্মান রক্ষার্থে এত কিছু করা হচ্ছে, আর একটা মেয়ের মান সম্মানকে বিক্রি করার জন্য কিছু এজেন্ট লাগানো হয়েছে, এই ব্যাপারটা ঠিক বুঝলাম না। না মা, মেয়ের মান সম্মান নিয়ে এত যখন কথা হচ্ছে তাহলে সেই জন্য বলছি রেসপেক্ট তো দুজনেরই পাওয়ার যোগ্য, মেয়ে মহিলা যেহেতু। তাহলে একটা মহিলাকে আমি ঢেকে রাখছি যার কুকীর্তি একটার পরে একটা একটার পরে একটা ওয়াইটিতে ছড়াচ্ছে, তার প্রত্যেকটা কুকীর্তিকে আমি ঢাকা দিচ্ছি, অথচ যেই মহিলা নিরীহ, যেই মহিলা শুধুমাত্র একটা ভুল করেছে এবং একটা ভুল স্বীকারও করে নিয়েছে, স্বীকার করে সেই ভুল থেকে বেরিয়ে এসেছে, তাহলে সেই মহিলাটাকে অসম্মান করার জন্য, সেই মহিলাটাকে দোষী সাব্যস্ত করার জন্য কেন আমি কিছু মানুষকে লাগিয়ে রাখবো? কেন আমার পাশে যে মানুষগুলো বসে আছে সেই মানুষগুলো দিনের পর দিন ওই মহিলাটাকে কেটে ছিঁড়ে খাবে এবং আমি কিছু বলবো না? আমার এখানে একটু প্রশ্ন আছে, আমি বুঝতে পারি না, বুঝতে পেরেছো? আমি না অনেক অনুষ্ঠান দেখি, আমার না এগুলো না মাথার উপর দিয়ে যায়, বুঝতে পেরেছো? কিছু কিছু মনের মধ্যে কোশ্চেন tick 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 করতে থাকে, সেজন্যই বললাম, মানে অনেক কথা টিক টিক করে তো, তাই না দেখা কথা হাসি পাচ্ছে কিছু কিছু কথা শুনে। বারবার কাট করছি কারণ পয়েন্টগুলো, এতগুলো পয়েন্ট মনে থাকে না, লিখে রাখতে হয়, সেই জন্য বারবার কাট হচ্ছে আমার ভিডিওটা।
না দেখা কথা মানে যেটা আমরা দেখিনি সেটা নিয়ে কেন ওয়াইটিতে কথা হবে? আমরা বিয়ে করতে দেখিনি, আমরা বেচুর বাড়িতে এচুকে দেখিনি, বেচু তারপরে হচ্ছে বেচু আর এচুর বিবাহ দেখিনি। আমরা যেগুলো দেখিনি সেগুলো নিয়ে ওয়াইটিতে কেন কথা হবে? সেগুলো নিয়ে কেন বেচুকে অসম্মান করা হবে? সেটা নিয়ে বেচুর উপরে কেন চাপ সৃষ্টি করা হবে যেগুলো আমরা দেখিনি? আচ্ছা, প্রথমত কথা, ওয়াইটিতে আমি জানি না কে কি করে, তবে আমি আমার কথাটা পরিষ্কার করে ক্লিয়ার করে একদম ঝকঝক করে বলে দিচ্ছি যে ওয়াইটিতে যা পাবলিক হয় তার উপরে যে ভিডিওটাই পাবলিক হয় তার উপরেই ভিডিও কিন্তু আমার থাকে। আমি সেটা দেখি, অ্যানালাইসিস করি এবং সেই সংক্রান্তই কথা কিন্তু আমি বলি। যদি আনদেখা কথা বলা ওয়াইটিতে বারণ, যেটা দেখেনি সেই কথা নিয়ে কথা বলা ওয়াইটিতে বারণ, তাহলে এরকম বারণ শুধুমাত্র কি বেচুর বিরুদ্ধে যারা কথা বলে তাদের ক্ষেত্রে, নাকি যারা টিনার বিরুদ্ধে কথা বলে তাদের ক্ষেত্রেও প্রযোজ্য? বাড়িতে ডিম বেশি, ফোকলা এসে ডিম খাচ্ছে, বাবার জামা কাপড় ঝোলানো দরজার পেছনে, ফোকলা এসে রাতে থাকছে, ভিডিও একবেলা অফ আছে, ফোকলা এসে রাত্রেবেলা ওই বাড়িতে থাকছে, খাচ্ছে, ঘুমোচ্ছে, সেজন্য ভিতর দিতে পারছে না। ঘুরতে যাচ্ছে, ফোকলার সাথে ঘুরতে যাচ্ছে, সেই জন্য সবাইকে ক্যামেরাটা দেখা দেখাতে পারছে না। ফো বাড়ির পাশে পুকুরে কন্ডম ভাসছে, ফোকলা টিনা সহবাস করেছে, সেই জন্যই কন্ডম ভাসছে। সব কিছু হয়তো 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 আর হয়তো। এখানে আমরা যেগুলো বলি সেগুলো পাবলিক হয় যেগুলো সেগুলো বলি, আর টিনার ক্ষেত্রে যেগুলো বলা হয় সেটা একটাও আমরা ওয়াইটিতে পাবলিকও দেখিনি, একটা ভিডিও আমরা পাইনি, তাও অনুমান করে বা মিথ্যে মিথ্যে সাজিয়ে দিনের পর দিন টিনাকে বিক্রি করা হয়েছে। তবু টিনার বিরুদ্ধে যারা যারা টিনা হয়ে যারা যারা সরি টিনার বিরুদ্ধে যারা যারা কথা বলে তাদের বিরুদ্ধে কিন্তু কেউ মানুষ মুখ খুলে না। তাদেরকে পাশে বসিয়ে এক টেবিলে বসে টি চা বলে না, মানে কি বলবো, বিকেলবেলা হচ্ছে চা খাওয়া হয়, অবশ্যই টি পার্টি হয়। এটাই হচ্ছে ওয়াইটি, এটাই হচ্ছে হুম যা বুঝেছে তাই। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।